আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে ডোমেস্টিক ওয়ার্কারদের নিয়ে, অর্থাৎ হাউস ড্রাইভার, আমেল মানজিল, এই পেশার লোকদেরকে নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর দিব, যেগুলা বন্ধুরা ইনবক্সে অথবা কমেন্ট বক্সে বেশিরভাগ জিজ্ঞেস করে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি তাহলে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন বাকি থাকে আপনার কাছে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, অনুগ্রহ করে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা সরাসরি ভিডিওর দিকে যাই। প্রথমে একটা প্রশ্ন আছে যে ডোমেস্টিক ওয়ার্কাররা কি কফিলের অনুমতি ছাড়া কফালা হতে পারে কিনা। আসলে এখানে সরাসরি যদি উত্তর দিতে চাই তাহলে একটাই উত্তর, ডোমেস্টিক ওয়ার্কাররা এখনও দুই হাজার পঁচিশ সালে এসেও কফিলের অনুমতি ছাড়া কফালা হতে পারে না, যদি আকামা থাক আর না থাক। এটা হচ্ছে সোজাসুজি আইনের কথা। এরপরেও কিছু সিস্টেম থাকে, ম্যানুয়ালি যদি কোনো সৌদি আপনার দীর্ঘদিন আকামা মেয়াদ না থাকে, অন্য কোনো কফিল যদি আপনাকে কফালা করতে চায়, সে যদি সশরীরে মুক্তবে যায় আপনাকে নিয়ে, সে কিন্তু করতে পারে। এটার জন্য দৌড়াদৌড়ি করতে হয়, সময় দিতে হয়, কিন্তু আইন অনুযায়ী এখনও পর্যন্ত জাওয়াজাত বলতেছে যে ডোমেস্টিক ওয়ার্কাররা চাইলেই কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে পারবে না। এটাই হচ্ছে আইন। এখন আপনারা যদি অনেক দিন আপনার কফিলের খবর নাই, কফিল কোথায় আছে জানেন না, আকামা দীর্ঘদিন এক্সপায়ার আছে, অন্য কোনো সমস্যা নাই, তাহলে যে কোনো একটা সৌদির মাধ্যমে আপনারা চেষ্টা করে দেখতে পারেন ম্যানুয়ালিভাবে। এটা এটা কিন্তু আইন না, আইনের বাইরে অনেক কিছু করতে পারে। সৌদি আরবে এ ধরনের সিস্টেম আছে বৈধ হওয়ার ক্ষেত্রে, কারণ গভর্নমেন্ট চায় প্রত্যেকটা বিদেশি কর্মী বৈধ থাকুক, অবৈধ না থাকুক, এই জন্যই এ ধরনের সুযোগগুলো দিয়ে থাকে। তো বন্ধু, আশা করি কফলা হওয়ার বিষয়টা বুঝতে পারছেন। দ্বিতীয় আরেকটা প্রশ্ন আছে, ডোমেস্টিক ওয়ার্কারদেরকে যদি হুরুপ দেয় তারা কি হুরুপটা উঠাইয়া বৈধ হতে পারবে কিনা? অর্থাৎ আমেল, আমেল আইডি এ ধরনের বিশাল লোক যারা আছে তারা কিন্তু জানুয়ারি উনত্রিশ তারিখ পর্যন্ত একটা সুযোগ পাইছিল। এই সুযোগটা প্রায় দুই বছর চলছে, দুই বছর থেকে কয়েকদিন বেশি। তারা কিন্তু তাদের পুরানা হরফগুলো কেটে বৈধ হওয়ার মতো সুযোগ পাইছিল। এখন প্রশ্ন করে, ভাই ডোমেস্টিক ওয়ার্কার, আমার পেশা হচ্ছে হাউস ড্রাইভার, তো আমি কি এই সুযোগটা নিতে পারবো কিনা? এখনও পর্যন্ত ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য এই ছাড়টা কিন্তু দেয় নাই। যে সুযোগটা দিচ্ছে এটা শুধুমাত্র নর্মাল ওয়ার্কারদের জন্যই দেওয়া হয়েছে, ডোমেস্টিকদের জন্য না। যদি আপনাকে কেউ মিথ্যা আশ্বাস দেয় অথবা আপনার কাছে টাকা পয়সা চায় যে এক হাজার দুই হাজার রিয়াল দিলে এটা করে দিবে, আপনি কখনোই তাকে টাকা দিবেন না, তাহলে আপনার টাকা মাইজ যাওয়ার সম্ভাবনা শত পার্সেন্ট আছে। কারণ যেটা আইনে নাই এটা কিন্তু কখনোই কেউ করতে পারবে না। তাহলে হরফ দিলে কি করার আছে? হরফ আর নর্মাল ওয়ার্কার হোক অথবা ডোমেস্টিক হোক, হুরুপটা কিন্তু যদি দিয়ে দেয়, হুরুপের নির্দিষ্ট মেয়াদ থাকে, মেয়াদ শেষ হয়ে গেলে তখন কিন্তু আর হুরুপ নিয়ে কেউই কিছু করতে পারে না। তবে ডোমেস্টিক ওয়ার্কারদের আরেকটা অপশন আছে, তাদেরকে কিন্তু হুরুপও অনেকে দেয়, অনেক কফিলে অনেক কফিলে কিন্তু ব্লক করে, অর্থাৎ আকামাটা ব্লক করে আপনার সার্ভিস, আপনার মুক্ত আমেলের যত সেবা এগুলো বন্ধ করে দেয়। আপনি কফালা হইতে পারেন না, আকামাও করতে পারেন না, দেশেও যাইতে পারেন না বৈধভাবে, এগুলা ব্লক করলে আকামাটা। তো হুরুপ না দিয়া যদি আপনাকে ব্লক করে, আপনি কিন্তু এই ব্লকটা কফিলের মাধ্যমে ছুটিয়ে অন্য জায়গায় কফালা হইতে পারবেন অথবা ওই কফিলের কাছেও কাজ করতে পারবেন। এটা হচ্ছে সুযোগ। বাট হুরুপ কেটে বৈধ হওয়ার মতো কোনো সুযোগ নাই এখনও পর্যন্ত। দুই হাজার পঁচিশ সালের শুরুতে এখনও জাওয়াজাত এ ধরনের কোনো আইন ফাঁসও করে নাই, প্রকাশও করে নাই। আশা করি হুরুপ কেটে বৈধ হওয়ার বিষয়টাও ক্লিয়ার হয়েছেন। এর বাইরে যদি আপনাদেরকে কেউ কিছু যদি এর বাইরে আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে কেউ টাকা পয়সা চায়, আশা করি এরপরে আপনারা টাকা পয়সার লেনদেন করবেন না, যদি আপনি ডোমেস্টিক ওয়ার্কার হন এবং কি আপনার হুরুপ থাকে, এটা কখনোই সম্ভব না। আর কোনো সৌদি নাগরিক যদি বলে যে এটা সে করে দিবে, তাহলে বলবেন যে আগে করতে, কাজটা হইলে তখন তাকে আপনি টাকাটা দিবেন। কাজ হওয়ার আগে কোনো দুইশো টাকা তিনশো টাকা কোনো এ ধরনের লেনদেন করবেন না, কারণ এই কাজটা হবে কি না এটা কিন্তু কোনো ধরনের গ্যারান্টি নাই। তো বন্ধুরা, এই গেল হুরুপ কেটে বৈধ হওয়ার বিষয়টা। আরও একটা প্রশ্ন বেশি আসে যে ডোমেস্টিক ওয়ার্কাররা যারা, তারা কি কোনো কোম্পানি অথবা মুয়াসাসাতে বই কফালা হতে পারবে কিনা। এটা কিন্তু দীর্ঘদিন ছিল না, এখন কিন্তু এই সুযোগটা আছে। আপনার পেশা যাই হোক, আপনি যদি ইচ্ছা করেন কোনো একটা কোম্পানি অথবা মুয়াসাসাতে মুয়াসাসাতে কফালা হতে পারবেন। তবে এখানে আপনার কফিল অবশ্যই লাগবে। প্রথমবার কফালা হওয়ার জন্য আপনার কফিলকে লাগবে। কফিল এবং আপনি দুইজনে মিলেই আপনি অন্য একটা কোম্পানিতে কফালা হওয়ার সুযোগটা পাবেন। এই সুযোগটা আছে। কেউ যদি কফালা হইতে চান অবশ্যই নিশ্চিন্তে হতে পারেন। জাওয়াজাত থেকে এটা সৌদি গেজেট প্রকাশ করে এই আইনটা কিন্তু পাশ করছে। তো আরও একটা প্রশ্ন বেশি আসে, যদি ডোমেস্টিক ওয়ার্কারদের দীর্ঘদিন বেতন না দেয় তাহলে সে কি করবে? যেমন নর্মাল ওয়ার্কাররা দোকানপাটে যারা কোম্পানিতে কাজ করে তাদের কিন্তু আইন আছে তিন মাস বেতন না দিলে সে কোম্পানির বিরুদ্ধে মামলা করতে পারবে। মামলা করলে মুক্ত আমেল তখন নিজ দায়িত্বে শ্রমিকের বেতনটা নিয়ে দিবে। তো ডোমেস্টিক ওয়ার্কাররা কি করবে? তাদের জন্য কি এ ধরনের কোনো আইন আছে কি না? অথবা যদি আপনাকে টর্চার করে বেতন না দেয় তাহলে আপনি কি করবেন? এই আইনটা কিন্তু সকল কর্মীর জন্য সমান করা হয়েছে। ডোমেস্টিক আর নর্মাল ওয়ার্কার পার্থক্য করে নাই। ডোমেস্টিক কাজ করেন আপনি ঘর বাড়িতে, কিন্তু আপনার বেতন দেয় না দীর্ঘদিন, তাহলে আপনিও মামলা করার মতো সুযোগ আছে মুক্ত আমেলের মাধ্যমে।
আপনি যদি মামলা করতে পারেন, ওই সাহস দেখান, ওই পর্যন্ত গেলে মুক্তব আমেল অবশ্যই আপনার টাকাটা আপনার টাকাটা উদ্ধার করে দিবে। আরও একটা কথা এখানে অ্যাড করি, অনেকে হাউস ড্রাইভার আমেল মঞ্জিল বিষয়ে কাজ করেন, আপনাদেরকে টর্চার করে হয়তোবা, অনেকে ভয়ে বা আপনারা কোনো দিক নির্দেশনা পান না যে আমি এটার বিরুদ্ধে কিভাবে অ্যাকশন নিব। এ অত্যাচার করা নিয়ে এটা নিয়ে কিন্তু দুই হাজার আঠারো সালে স্পেশাল একটা আইন পাশ করছে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য। এই ধরনের কোনো প্রমাণ যদি আপনি নিয়ে মুক্তব আমেলে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার কফিল এটার জন্য মাসুল দিতে বাধ্য। আপনি যদি মুক্তব আমেলকে জানাইতে পারেন এবং কি তথ্য প্রমাণ দিতে পারেন, প্রথমবার দুই থেকে ছয় হাজার রিয়াল আপনার কফিলের জরিমানা আসবে। দ্বিতীয়বার যদি এরকম করে ছয় থেকে বারো হাজার রিয়াল, পাশাপাশি তার মুক্তবের সকল খেদমত কিন্তু বন্ধ করে দিবে গভর্নমেন্ট থেকে। তৃতীয়বার যদি এ ধরনের কোনো কাজ করে প্রমাণিত হয়, তখন কিন্তু তার সকল ধরনের মানে নাগরিক যত সুবিধা পায় কোনো সুবিধাই সে আর পাবে না, এবং কি আপনাকে বড় অ্যামাউন্টের জরিমানাও দিতে হবে। তো কেউ যদি এ ধরনের সমস্যা পড়েন তাহলে নিশ্চিন্তে নিজে না পারেন লোক ধরে পরিচিত লোকের মাধ্যমে অবশ্যই কমপ্লেন করবেন, সাথে অবশ্যই তথ্য প্রমাণ রাখবেন। আপনি কিন্তু যেখানেই অভিযোগ করতে যান আপনার কিন্তু তথ্য প্রমাণটা অবশ্যই সবার আগে দেখাতে হবে। প্রমাণ ছাড়া কিন্তু মুখের কথায় কোনো কিছু হয় না, যেহেতু একটা সিরিয়াস ম্যাটার এটা। তো আশা করি বন্ধুরা বেতনের বিষয়টা ক্লিয়ারভাবে বুঝছেন। আরও একটা প্রশ্ন আছে যে ফাইনাল এক্সিট যদি দিয়ে দেয় ডোমেস্টিক ওয়ার্কারদের, তারা কি এটা কেটে অন্য জায়গায় কফালা বা অন্য কফিলের আন্ডারে যেতে পারবে কিনা? দেখেন, ফাইনাল এক্সিটটা যদি আপনাকে দেয়, ডোমেস্টিক ওয়ার্কাররা এক্ষেত্রে স্পেশাল একটা সুবিধা পায়। আপনার যদি অনিচ্ছায় আপনাকে ফাইনাল এক্সিট দেয়, আপনি এটা মুক্তব আমেলে কমপ্লেন করেন, মামলা করেন, মুক্তব আমেল কিন্তু আপনাকে অন্য অন্যত্র কফালা হওয়ার মতো একটা সুযোগ দিবে। এজন্য লাগবে আপনার সাথে একজন কফিল, যিনি আপনাকে কফালা করাবে, যার কাজে আপনাকে নিবে, এ ধরনের একজন কফিল আপনার লাগবে। আপনি যদি ওই কফিলের সাথে যান, গিয়ে আপনার সমস্যাগুলো বলেন যে আমাকে অনিচ্ছাকৃতভাবে আমাকে ফাইনাল এক্সিট দিয়ে দিছে, আমি দেশে যাইতে চাই না, তখন কিন্তু আপনাকে অন্য জায়গায় কফালা হওয়ার সুযোগ দিবে। এই সুবিধাটা অনেকেই নিছে, এটার প্রমাণ আছে। কিন্তু আপনি যে কোনো একটা কফিল যার কাছে আপনি কফালা হবেন, আপনার ওই কফিলটাকে সাথে নিয়ে সশরীরে মুক্ত মামলে উপস্থিত থাকতে হবে। এখানে অনলাইনে কোনো কাজ কাম নেই, আপনি সরাসরি মুক্তবে যেতে হবে। তো ফাইনাল এক্সিটটা দিলে কিভাবে বৈধ হওয়ার অপশনটা আছে আপনি কিন্তু এখন জানতে পারছেন। তো বন্ধু, আরও একটা প্রশ্ন আছে যে ডোমেস্টিক পেশায় যারা কাজ করে তারা যদি ছুটিতে গিয়া না আসতে পারে কোনো কারণে, তখন সে কি করবে? সে পুনরায় সৌদি আরবে প্রবেশ করতে পারবে কিনা? এই ছুটির ক্ষেত্রে কিন্তু কিছুদিন আগে দুই হাজার চব্বিশের শেষের দিকে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য সরকার একটা আলাদা আইন পাশ করছে। তা হলো আপনি যদি ছুটিতে থাকেন, বেশিরভাগ লোকই আমরা যখন ছুটি ছুটিতে যাই আমাদের কিন্তু আকামা মেয়াদটা বেশি থাকে না। তিন মাসের ছুটি কাটালে আকামার মেয়াদ সর্বোচ্চ সাড়ে তিন মাস চার মাস থাকে। আসার পরে কফিল আবার আকামা করে দেয়। এখন কিন্তু আপনি ছুটিতে থাকা অবস্থায় হয়তো আপনি অসুস্থ অথবা কোনো দুর্ঘটনার কারণে আসতে পারতেছেন না, আপনার আকামাও শেষ হয়ে যাবে, নির্দিষ্ট সময় না আসলে আপনার এখানে কাজ ক্যান্সেল হয়ে যেতে পারে বিষয়টা। তো এখন কিন্তু এই ভয়টা নাই, আপনি দেশে থাকবেন, আপনার কফিল আকামা আরও এক বছর রেনু করবে, করে আপনার ছুটি যতদিন ইচ্ছা বাড়ায় দিতে পারবে। যদি আপনার কফিলের সাথে ওই ধরনের সম্পর্ক থাকে বা আপনি অ্যাকচুয়ালভাবে সমস্যা থাকেন, তাহলে আপনি এই সুবিধাটা নিতে পারবেন। ছুটিতে গিয়ে না না আসার মতো সমস্যায় পড়ার কোনো কারণ নাই। আর যারা ইচ্ছাকৃতভাবে আসতে চান না যে আমার কফিল ভালো না, আমি ছুটিতে গিয়ে আর আসবো না, অন্য কফিলের কাছে আসতে পারবো কি না, এক্ষেত্রে কথা হইলো আপনার যদি আকামাত কয় মাস আছে এবং কি কফিলের সাথে আপনার কোনো চুক্তি আছে কি না, এগুলো যদি সব শেষ হয় নর্মাল ওয়ার্কারদের মতো আপনিও নতুন বিষয় দিয়ে সৌদি আরবে আসতে পারবেন। এখন কিন্তু শুধু ডোমেস্টিক না, সবার জন্য সমানই। যদি ছুটিতে গিয়ে না আসে সেক্ষেত্রে তার আকামা, কিওয়াতে চুক্তি এগুলো যখন এক্সপায়ার হয় তখন সে আবার নতুন বিষয় দিয়ে আসতে পারে। তো ছুটিতে গিয়ে না আসলে কি করবেন কি করণীয় এটাও কিন্তু ক্লিয়ার হয়েছেন। তো বন্ধুরা, ডোমেস্টিক পেশা যারা কাজ করেন আশা করি সবাই সবার প্রশ্ন কিন্তু পাইছেন আপনারা, যে আপনি কোন সমস্যা পড়লে কিভাবে সমাধান করবেন এবং কি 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 সুবিধা আপনি এখন এই পেশা থাকা অবস্থায়ও পাবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও যদি পেতে চান চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।